আজকের এই অনুষ্ঠানের বিশেষ বক্তা, প্রধান অতিথি, ভাসানী জনশক্তি পার্টির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু ভাই। আজকে উপস্থিত আছেন ভাসানী জনশক্তি পার্টির মহাসচিব ডক্টর আবু হোসেন সেলিম, তাছাড়া অন্যান্য নেতৃবৃন্দ। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর ভাই এবং হাকিম ভাই। এখন আপনারা অনেক বক্তব্য শুনেছেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি কিছু বলবো না। আমি একটা কথাই বলতে যাচ্ছি, দ্রব্যমূল্যের ব্যাপারে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুসারী আমরা। মাওলানা আব্দুল হামিদ খানের ভাসানী যখন যেখানে অন্যায় দেখছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সেখানে উনি ঝাঁপিয়ে পড়ছেন, উনি কোনো ক্ষমতা লোভ করে নাই।
ঠিক। ঠিক।
1974 সালে শেখ মুজিবুর আমলে যখন এই দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই পল্টন ময়দানে বলেছিল, এই পল্টন ময়দানে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল বুকা মিছিলের মাধ্যমে যে শেখ মুজিব, তুমি যদি ক্ষমতা চালাইতে না পারো আমাকে দাও, আমি এই বৃদ্ধ বয়সে ক্ষমতা চালাই দেখি কিভাবে ক্ষমতা চালাইতে হয়। দ্রব্যমূল্যের দাম এত ঊর্ধ্বগতিতে গিয়েছে, যেখানে ডাউলের দাম, মুসুরির ডাউলের দাম 30 টাকা 12 আনা। এখন বাংলাদেশের মানুষ কি জয় বাংলা খাবে বলো? তদ্রূপ আমি বলতে চাচ্ছি বর্তমান উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে, এটা এখন দ্রব্যমূল্যের দাম যে ঊর্ধ্বগতিতে চলছে, এখন রাষ্ট্র পরিচালনা এক জিনিস আর এনজিও চালানো এক জিনিস। আপনি যদি না পারেন আপনি পদত্যাগ করেন, আপনি পদত্যাগ করেন। আমরা শেখ মুজিবুর যখন মাওলানা ভাসানী বলছে জয় বাংলা খাবো, আমরা এখন নোবেল বিজয়ী খাবো না, আমরা ভুখা, আমরা ভাত চাই, অন্ন চাই। আর বর্তমানে আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবনতি হয়েছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এতদিন সাধারণ জনগণকে হত্যা করেছে, কালকে একজন র্যাবের কর্মকর্তাকে হত্যা করেছে, যে চিটাগাংয়ের সীতাকুণ্ডে যে র্যাবের কর্মকর্তা সে ছিল বিজিবির একজন সদস্য। আপনারা জানেন বিজিবির একজন সদস্য বিএসএফ এর 10 জন সদস্য সমান, বিজিবির একজন সদস্য আর মায়ানমার 20 জন সদস্য সমান।
ঠিক। ঠিক।
কিন্তু সেই বিজিবি সদস্যরূপে আজকে গুলি করা হত্যা করেছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
ঠিক।
স্বরাষ্ট্র উপদেষ্টা
এই প্রোগ্রাম তোমাদের জন্য, এই প্রোগ্রামটা আইন শৃঙ্খলা উন্নতির জন্য আগামী সপ্তাহে আবার করব।
আপনি বিজিবির মহাপরিচালক ছিলেন, আপনি ভালো করে জানেন বিজিবির কর্মকর্তাদের কর্মচারীদের কি অবস্থা, তারা কত বড় সাহসী। তাদের যখন তাদেরকে গুলি করে হত্যা করেছে, এখন কি আপনি চান আপনি ক্ষমতা থাকতে? আপনি একজন জবাবদিহি করতে হবে। যাক, আমি আমার বক্তব্য রাখলাম না, অনেকে অনেক বক্তব্য শুনছেন, কষ্ট করে আসছেন।